এই শোনা না, আগে
আমি বলছি এটা।
আপনি ঠিক আছেন তো?
এই আমি বলছি।
আমার স্বামী লিপস্টিক পরেছে। বাহ বাহ, মেয়ে ছেলে মেয়ে ছেলে।
চটকে কেক খাওয়া।
হাই গাইস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আমি চাইনিজ তো ইফেক্ট। তো যাই হোক, আজ ওই যে 2-3 দিন আগে যে শর্ট ফিল্মটা স্টার্ট হয়েছিল বৃষ্টির জন্য, অর্ধেকটা শ্যুট হয়ে জাস্ট বসেছিল, পেন্ডিংয়ে ছিল, সেটার আজকে বৃষ্টি যেহেতু কমে গেছে, আজকে বাইরে বৃষ্টি হচ্ছে না, যার জন্য কিন্তু সেই শর্ট ফিল্মটা আবার কন্টিনিউ হচ্ছে। যার জন্য কিন্তু সন্ধ্যের আগে আগে, মানে সন্ধ্যে এখনো হয়নি, সন্ধ্যের আগে আগে আমি রেডি হয়ে গেছি। কাকারও একটা ক্যারেক্টার আছে, কাকাও এসে বসে পড়েছে। তো আজকের ব্লগে তোমরা দেখতে পারবে বিহাইন্ড the scenes short ফিল্মের, তো একদমই মিস না করে পুরো ভিডিও দেখো, একদমই স্কিপ না করে। তো
আর ভালো লাগলে অবশ্যই অবশ্যই ছুট্টি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তাড়াতাড়ি করে 2 লাখ করতে হবে। তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, 2 লাখটা করো, তারপর 2 লাখের পার্টি দেবে। 1 লাখের তো পার্টি দিতে পারেনি, সিলভার প্লে বাটন আনবক্সিং হয়নি, 2 লাখে গিয়ে আমরা আনবক্সিং করবো, ঠিক আছে? তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করো, 2 লাখ টাকা করো, তারপর সিলভার প্লে বাটন আনবক্সিং হবে।
শর্ট ফিল্মটা কোন চ্যানেলে আসবে? শর্ট ফিল্মটা কোন চ্যানেলে আসবে?
আর গাইস একটা জিনিস, কালকে আমার জন্মদিন, আমি আজকে শুট করে যাচ্ছি।
কি খাটে কি খাটে কি খাটে।
এই ভিডিও কবে আপলোড হয়ে যেত এতদিন?
হ্যাঁ,
এতদিন আপলোড হয়ে যেত ভিডিও, সত্যি কথা বলতে।
চলো স্টার্ট করা যাক ব্লগটা। আমি বেরোবো না, তাড়াতাড়ি নাও।
একবার
শ্যুট কিন্তু স্টার্ট হয়ে গেছে, তোমরা যেরকম দেখলে। তো শ্যুট হাফ করে তারপরে কিন্তু আমি সন্ধে দিতে চলে এসেছি, যেহেতু সন্ধে হয়ে গেছে, দিদিও এখানে ছিল না, অনন্যাও এখানে ছিল না, যার জন্য আমারই দিতে হচ্ছিলো। এরপরে কিন্তু শুরু হবে আউটডোর শ্যুট, যেটা তোমরা দেখতেই পারবে। আর আজকে ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে আশা করি, দুদিন ধরে হচ্ছে শ্যুট, আজকে হলেই কমপ্লিট হয়ে যাবে। তারপরে কিন্তু আবার নতুন শর্ট ফিল্মের কাজ শুরু হবে। এখন কিন্তু কন্টিনিউ কাজ চলবে, কারণ অনেক দিন একটা বড় গ্যাপ গেছে, বড় গ্যাপে কোনো কাজ কিন্তু আমরা কেউ করিনি। আশা করি এখন থেকে আবার কাজ চলবে। আর তার ভেতরে ভেতরে তো আমাদের ডান্স ক্লাস রয়েছে, পুজোতে প্রোগ্রাম রয়েছে, সমস্ত কিছু নিয়ে। তো বাড়ির শুট কমপ্লিট করে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি রাস্তায় আমাদের বাইরে শুট করতে।
তুই বলিস না, আমি বলি। তো গাইজ আমরা শুট করতে এসেছি।
আচ্ছা পাগলা আমার। তো যাই হোক গাইস, এখন আমরা অপেক্ষা করছি এই যে কতক্ষণে শুট স্টার্ট হবে।
কেকটা বাটার বিস্কুট
এই যে সব অ্যাক্টাররা সব রেডি,
না মাইক নাও,
তাকিয়ে আছে, নাকে যেমন তাকানো
আমিও রেডি গাইস। এখন শুট শুরু করে দেবো।
না মাইক নাও, না না
আরবিন কি করছে? আরবিন কই কই? আরবিন কোথায় গেছে?
কিছু করছে ওই যে।
কিন্তু আমাদের ওখানকার শ্যুট কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি আমাদের নেক্সট লোকেশন কুমারটুলিতে। আমাদের এখানকার যে কুমারটুলি আছে সেইখানেই হবে নেক্সট শ্যুটটা। এখানে দেখো ঠাকুর বানানো হচ্ছে, এখানে অর্ধেকটা বানানো হয়ে গেছে, রঙের কাজ চলছে এই দিকে। মানে অনেক ঠাকুর আছে, কিন্তু যেহেতু বৃষ্টি পড়ছে না, যার জন্য কিন্তু এই আর কাগজগুলো দিয়ে দিয়ে ঢেকে রেখেছে। দেখো কত সুন্দর, এখনো কমপ্লিট হয়নি, তাও কত ভালো লাগছে দেখতে।
সবসময় কিপটেমি করো কেন? লাইট কমিয়ে রাখো।
কারণ আমার টাকার ফোন, আমি ক্যাশ দিয়ে কিনেছি, আমি তোমার মতন নই।
ঠিক আছে, এই ফোন জলে ফেলে দিলে এখন নষ্ট হয়ে যাবে, আমারটা জলে ফেলো নষ্ট হবে না।
তোমার দেখো তোমার ফোনের কি, ওর জন্য তোমার ফালতু ফোন। তুমি আমার ক্লাসে আসো না বাবুদা, ডোন্ট কি বলে ওই সেই টাইপের, যাই হোক ভুলে গেছি।
ঠিক আছে, ডোন্ট, আগে শিখে আসো তারপরে বলবে।
তো যাই হোক সবাই কিন্তু অলরেডি চলে এসেছে, এখন শুট স্টার্ট হবে। এখানে যদি আমি পড়ি, এই রাস্তায় বলছে যে ফেলবে, এই রাস্তায় যদি পড়ি নির্ঘাত আজকে হাঁটু ফাটু সব ছেলে তারপরেই বাড়ি যেতে হবে।
তোমার ভাগ্যচক্রে নায়িকা বানিয়েছে আজকে, ঠিক আছে?
শাট আপ বাবুদা, নিজের মুখ দেখো বাবুদা, শাট আপ
নাহলে তোমাকে হিংসুটে পাটেই মানায়।
Shut up.
হ্যাঁ, কুটনি কুটনি বাতে ভালো মানায়।
আর তোর তো কোনো পাট লাগেই না, তোর লাগে
হ্যাঁ
কুটনি কুটনি পাট না, সৈকত বলছে পাত।
দূরে।
কুটনি কুটনি পাতে ভাল লাগে।
আমি কুটনি কুটনি পাঠ বলেছি, পাঠ পাঠ বলেছি আমি।
পাট ভালো করে শুনবি, ভালো করে। পাট বলিস, পাত বলেছিস।
সে যাই হোক, অ্যাডজাস্ট প্রিন্টেক মিস্টেক।
এই ঠাকুরটা না, ওইটা ওইটা করো।
আরে না না, এখানেই করুক, এখানে বড় জায়গা রয়েছে, বড় জায়গা।
ওখানে জায়গাটা ইয়ে হয়ে যাবে, ওই জায়গাটা ট্রিপল ট্রিপল সেটা তিনটা
আমরাও কি পরে দেবো?
কেন তুমি পড়ো ভাই রে
না কেন তোমরা পড়বো কেন?
আমরা তো ডন।
মারা, তুমি কি ওরা মদ খেয়ে নিয়েছি নাকি?
হ্যাঁ একটু গায়ে আছে।
খেয়ে নিয়ে
ভয়েস ওভার দেবা এখানে। হ্যাঁ
এই শোনা না, আগে ধরবি, দাঁড়া দাঁড়া,
আমি বলছি এটা।
আপনি ঠিক আছেন তো?
এই আমি বলছি কথাটা।
কাজের মাস দাঁড়া তো ভুল কেন?
আমি শুনছি, তুমি বলতে থাকো।
সাইডেই মেয়ে ছেলে
কি হয়েছে?
এটা হচ্ছে ইয়ে মেডিকেল অ্যাসোসিয়েশন।
না ওই ছুটি তোমার জুতো নাও। তাহলে একটা কাজ করো, সিনটা নিয়ে এখানে মাকে নমস্কার করো।
আচ্ছা
ঠিক আছে, রেপ ফেপ হয়ে গেছে।
ওনাটা থাকবো না তখন।
এবার এবার সিনটা করে এই যে একটু আসছে।
জামা টামা খুলে একটু কালকে
হ্যাঁ জামা জামা।
তো এখানে কিন্তু আমরা সবাই একটুখানি রেস্টে বসেছিলাম, জল আনতে গেছিলো যেহেতু অনেক চেঁচামেচি হয়ে গেছে, তো জল তেষ্টা পেয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ আমি যেভাবে পড়েছি, আমার পুরো জামায়, জিন্সে, হাতে সমস্ত জায়গায় কিন্তু কাদা লেগে গেছিলো। আর এখানে রাহুল দায়ের পরের সিনটা বোঝাচ্ছিল যে কি করতে হবে যাতে একদমই দেরি না হয়। আর এই শর্ট ফিল্মটা খুব শিগগিরই আসছে কিন্তু রাহুল সোনাই ফিল্মস যে চ্যানেলটা রয়েছে ওটার মধ্যে। তো কিন্তু আমাদের শ্যুট শেষের মুহূর্তে চলে এসেছে। এই যে লিপস্টিক দিয়ে সুন্দর আবার মেকআপ করে নিয়েছি। আর এখানে আমার সাথে আমার স্বামী লিপস্টিক পরেছে। বাহ বাহ, মেয়ে ছেলে মেয়ে ছেলে মা, এ তোমার শুট নেই আর শেষ?
হ্যাঁ বন্ধু শেষ, কমপ্লিট, সবার কমপ্লিট, শুধুমাত্র ছুটির বাকি আছে আর আমার বাকি, আমারটা সেটা বাড়িতে হবে।
বাহ ভালো।
দেখা যাক আমি কিভাবে শুট করি। আমি হচ্ছে গল্প পাঠে, গল্প পাঠে রাহুল।
আজকে তোমার জন্মদিন বন্ধু, আজকে বন্ধুর সঙ্গে রাত 12টার সময় খেলা হবে,
আজকে রাত 12টার পরে সবাই হবে।
ভাই আসতে,
এরকম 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 খেলা হবে।
ঠিক আছে, এখন কোনো অ্যাডভান্স করো না।
অ্যাডভান্স এটা
মুশকিলে জল দে। মাইক রয়েছে বাবু, মাইকটা বন্ধ করো, নাহলে ছুটি গেছে। মাইকটা দাও,
চোখে একটু আঙুল ঢুকিয়ে দিলে জল
দুটো মাইক বন্ধু ঢুকিয়ে দাও।
চোখে একটু আঙুল ঢুকিয়ে দিলে জল বেরোবে। অরিজিনাল ওটা,
অরিজিনাল।
দেবো একটা গুতো।
না ঠিক আছে, ভালো লাগছে। হ্যাঁ মনে হচ্ছে, হ্যাঁ।
লাইটটা ধরো, লাইটটা ধরো, লাইটটা ধরো।
তো অন্য
35 মিনিট আর চলবে লাইট।
বলো কিছু।
ব্লগ করবে।
হ্যাঁ নাও ছুটি দিই, বলো।
সো ফাইনালি কিন্তু আমাদের শ্যুট কমপ্লিট হয়ে গেছে। দুদিন ধরে হলো, অ্যাকচুয়ালি একদিনই হয়ে যেত, বাট বৃষ্টির ওয়েদারের জন্য দুদিন লেগে গেছে শ্যুট করতে, কিন্তু আজকে অবশেষে কমপ্লিট হলো।
হ্যাঁ চিপস খেয়ে নাও।
সারা গায়ে পায়ে হাতে পায়ে সব জায়গায় শুধু আমারই কাদা, এছাড়া কারো লাগেনি, শুধু আমারই কাদা লেগেছে।
আমি খাও
বলে আমি পাও।
না না ওরও লেগেছে।
কোথায় কাদা নাই কেন?
তো যাই হোক, আমি একটা ইম্পর্টেন্ট কথা বলবো সবাইকে, ইয়ার্কি বাদ দিয়ে, এই ভিডিওটা সবার দেখা উচিত, সবার মানে সবার।
এটা নিচে
আমরা অনেক
থোড়ে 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 থোড়ে
ড্রামা টাইপের ভিডিও করি, ফানি ভিডিও করি, বাট আমার মনে হয় এখনকার যেরকম পরিস্থিতি চলছে সেই জায়গায় দাঁড়িয়ে সবাইকে এই ভিডিওটা দেখা উচিত একদমই। তো এই ভিডিওটা যখন রিলিজ করবে তখন অবশ্যই তোমাদের জানিয়ে দেবো। আর একটা রিকোয়েস্ট সবার কাছে আমার থাকবে যে অবশ্যই ভিডিওটা তোমাদের লাইক কমেন্ট কিছু করতে হবে না, বাট একটা শেয়ার করে যাতে সবাই দেখতে পারে সেই ব্যবস্থাটা করে দিও।
লাইন পেট্রোল চলছে নাকি ব্লগ চলছে?
লাস্টের টেক নেবে। Happy birthday Rahul da, happy birthday to you, happy birthday to you. ও মা, gift হাট
Thank ওরে বাবা গিফট।
Happy birthday.
Happy birthday to you,
A
O
happy
customer এসেছে।
Nonte, happy birthday to you.
birthday to you.
এই যে স্টোরেজ পড়ে গেল।
আসল মালিক কোথায় গেল?
মালিক বিজনেসে ব্যস্ত।
দি
এ পাখাটা চালাও একটু।
পাখা, সুমিত কি লাইন করে ফেলেছে, পাখা চলছে না।
আচ্ছা দাঁড়া দাঁড়া,
এই ওটার উপরে দে, ওটার উপরে দে, ওটার উপরে দে।
খেয়ে চলে এসছে।
সোনাইকে ডাকো না, সোনাইকে ডাকো।
তাহলে খাটটা নষ্ট হয়ে যাবে মা, তাহলে আমি কিছু ঘুমাবো। তাহলে
হ্যাঁ সেটাই তো, ও কিসে ঘুমাবে তাহলে খাতা নষ্ট হয়ে গেলে? হ্যাঁ বাবা, হ্যাপি বার্থডে বউ, বার হ্যাপি বার্থডে।
আমি চটকের কেক খাবো,
চকলেট কেক খাওয়া সব
আমি দুটো চটকের কেক খাবো।
থাক, চুমা চুমি পরে করবো।
লজ্জা পাইছে নন্টে, নন্টে লজ্জা পাইছে।
দুটো শাড়ি নেবো,
ও ইয়ে
তুই দুটো টাকা দিবি আমাকে?
দুটো sari নেবো তাই
Thank you, but late.
তুই পুজোতে আমাকে দুটো শাড়ি কিনে দিবি?
তোমার কাছে আশা করিনি আমি।
তোকে কি করতে দেবো পূজা?
লেট, 2 মিনিট লেট করেছো,
এ কি ভাইয়ের আর
এ
2 মিনিট।
দাদার কি ব্রেনটার মধ্যে কি তার আউলে গেছে?
তুমি কোনো বার্থডেতেই আমার কাছে কিছু আশা করো না, কিন্তু পাও।
আমি দেখছিলাম। Thank you.
এখানে ঝামেলা চলছে, কোল্ড ওয়ার।
এটা কিন্তু নিতে পারলাম না, কোনো বার্থডেতে আশা করো না।
যা
আসো, এই ছুটি আসো, এই বিটি এদিকে আয়,
অনন্যা, অনন্যা, অনন্যা,
না যা না,
আয় আসো।
যা।
এটা দে, এটা দে,
Happy birthday
Happy birthday to you, happy birthday
এটা দে। Happy birthday to you.
এই আমাকে ভালো লাগবে।
আমার মেয়েটা, আমার মেয়েটা।
Happy birthday dear Rahul দা।
তোকে দেবোই না। Happy birthday to you.
আমাকে দাও।
Happy birthday.
অনেক কষ্ট করে ধরো ক্যামেরা, অনেক কষ্ট করে অনেক দূর থেকে আমি এসেছি একা একা কেক কাটাতে, সেই হাবড়া থেকে এসেছি।
হাত দিও না, মেয়ে আছে। ঠিক আছে, thank you.
কোথায় ছিলিস? শ্বশুর বাড়ি?
না না, হাবড়ায় ছিলাম, ঘুরতে গেছিলাম একটা বন্ধুর বাড়ি।
ও, আমি বললাম নতুন টান টান রিলেশনের শ্বশুর বাড়িতে আছিস নাকি?
আরে বার্থডে ব্লগ হচ্ছে আজকে ভাই, নন্টের ব্লগ হচ্ছে না।
ও
এ পূজা, দুটো শাড়ি কিনবি তুই? এখন বিক্রি করবি?
যাওয়া লাগবে,
অ্যাডভান্সে লাগবে টাকা,
এখন বিক্রি করবি?
ওটা নিচে যাও।
অ্যাডভান্স টাকা লাগবে।
ফুল পেড করবো।
হ্যাঁ, ফুল পেমেন্টই লাগবে আমার। তোর কোনো বাকিতে কোনো জিনিস নেই দেওয়া নেওয়া করে।
ক্যামেরাম্যান ক্যামেরা একটু দেখো।
Full paid, full.
Shoot শেষ করে বাড়িতে এসে তারপরে কিন্তু হয়েছিল রাহুলদার বার্থডে সেলিব্রেশন। টুকটাক যারা যারা কেক এনেছে তারা তারা এসে কাটিং করেছে। আমি আর কেক আনতে পারিনি এবছরে, তো দেখলাম না আমার তরফ থেকে কেউ এনেছে। তো এই যে হলো সেই কেকটা, অলরেডি সবাই বার্থডে সেলিব্রেশন করে চলে গেছে। আর এখন আমি দেখতে পারলাম কেকটা খাটের নিচ থেকে বেরোলো আর কি, একা একা হেঁটে হেঁটে। তো যাই হোক, এখন হয়তো এই কেকটা কাটিং হবে, আমি জানি না, যে এনেছে সেই জানে। আর তাই
বাবা এনে দে।
পাপা না, তুমি এনেছো, তুমি রেডি হও।
তো যাই হোক, এখন হবে লাস্ট কেক কাটিং আজ রাতের, মানে কাল থেকে তো আরও কেক হবেই, বাট আজকে রাতের এটা লাস্ট কেক হবে।
না, তুমি আগে রেডি হও। জামা পরো, একটা পিঠে জামা পরো।
চলো শোনো, তুমি এখন কোথায় যাচ্ছ?
আর ধরতে পারবো না,
তামের জন্য কেক নিয়ে যাচ্ছ?
বলো সারপ্রাইজ কেক না, বলো সারপ্রাইজ।
আর ধরতে পারবো না।
চাকুটা দাও, চাকুটা আমার কাছে দাও।
দু হাত দিয়ে, দু হাত দিয়ে ধরো,
হ্যাঁ হ্যাঁ, যাও, সারপ্রাইজ তুমি
দু হাত দিয়ে। পারবে না, পারবে না, ফেলে দেবে,
এরকম পারবো, বলো পারবো।
ফেলে দেবে, ফেলে দেবে।
চলো যাও,
তুই ধর।
ওরে বাপরে, ওরে বাপরে, কেক কাটতে যাচ্ছে আমার কুটকুটি, কুটকুটি নিবুড়ি।
ধরো ধরো।
দেখো, আরে বাবারে, নিজে হাঁটতে পারে না, ভারী ভারী পড়ে যাবে।
সারপ্রাইজ বলো, দাম সারপ্রাইজ বলো, বলো
1 পাউন্ডের কেক প্রায়। কত কেক কাটা হচ্ছে দেখো।
Thank you baby, thank you so much. বলো বলো, আসো তুমি বলো, তাহলে বলো বলো
বলো
বলো, মুখে বলো। ও মুখে কিছু বলবে না,
যাও একটা হাম দাও, হাম দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও মুখে কিছু বলবে না।
বলো, হ্যাপি নিউ বলে আসো। দাও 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 দাও।
বলো হ্যাপি টু you বলো।
বলো
এ বলদের পাট নাই, ও মাঝে মাঝে থাক।
না, সে দামকে নিয়ে কেকটা কাটো।
ধরবো, দুজন মিলে কেক কাটবো।
ধরো ধরো, আজকে রাতের লাস্ট কেক।
তাহলে আজকে কটা কেক কাটা হলো? দুটো, তিনটে, চারটে, এই না 5 নম্বর কেক।
তামকে বলো সারপ্রাইজ, বলো বলো।
Thank you.
আসো, ধরো বলো না, এসো, ওই ছুটে আসো, আসো,
বলো তামকে বলো।
No, I am backup dancer.
একটা কেক তো ধরি। আরে ব্যাকআপে ঠিক আছে, একটা তো কেক ধরি। এ অনন্যা এসো।
Birthday to you, happy birthday to you, happy birthday to you, dear Tam Tam, happy birthday to
ও আবার বলে
দাও তামকে একটু খাইয়ে দাও, তামকে খাইয়ে দাও।
you.
চাকু একটু হাত দিয়ে, হাত দিয়ে খাইয়ে দাও, হাত দিয়ে।
হাত দিয়ে খাওয়াতে হয় বাবা।
তো আজকে রাতের জন্মদিন এখানেই শেষ হলো, সমাপ্ত।
আজকের মতো।
আচ্ছা।